এইটা হলো দুই টাকা চল্লিশ পয়সার market, যেখানে সামান্য বাজেটেই মেলে অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলুন বাজার ঘুরি। প্রিয় দর্শক, স্বাগতম মালয়েশিয়ার ব্যস্ত বাজারে এক অনন্য ঠিকানায় দুই টাকা চল্লিশ পয়সা মার্কেটে। নাম শুনে চমকে গেছেন? হ্যাঁ, এটি কোনো কল্প কাহিনী নয়, সত্য। এখানে অল্প টাকায় পাওয়া যায় অসংখ্য দরকারি জিনিস। চলুন ঘুরি। এখানে গৃহস্থলীয় জিনিস সহ এমন ছোটোখাটো ইলেকট্রিক পণ্য সবই মিলবে অবিশ্বাস্য দামে। সব দুই টাকা চল্লিশ পয়সা মাত্র। কম দামের ভালো জিনিস পাওয়ার স্বর্গ বলা চলে এই মার্কেটকে। তাই যারা Malaysia আছেন বা এখানে ভ্রমণের পরিকল্পনা করছেন, তারা এই বাজারে ঘুরে না গেলে মিস করবেন। দারুণ একটা অভিজ্ঞতা। চলুন আর দেরি না করে আমরাও ঘুরি, দেখি দুই টাকা চল্লিশ পয়সার market. এখানে পাওয়া যায় সব জিনিস, দরকারি জিনিস, সব ধরনের জিনিস এখানে পাবেন। তাই আমার বাচ্চারা গাড়ির মধ্যে নিয়ে আমরা ঘুরতেছি আর দেখতেছি কোনটা প্রয়োজন, কোনটা এখন দরকার কেনার নেওয়ার জন্য। আমার বাচ্চারা অতিরিক্ত দুষ্ট, তাই একে গাড়ির ভেতরে বসানো হয়েছে। মার্কেটের ট্রলি দেখুন, সবার হাতে একটা একটা করে আছে। হ্যাঁ, ট্রলির নিচে চাকা লাগানো আছে ছোট ছোট। হ্যাঁ, এখানে পাবেন ব্যাগ। লাস্টে এসে দোকানে তাদের ব্যাগ প্রয়োজন, এটা দুই টাকা চল্লিশ পয়সা ব্যাগ। এখানে ব্যাগ কিনতে পারবেন এসে।